Hello friends, welcome to my YouTube channel Digital Bangla. আপনি কি জানেন একজন মানুষ শুধুমাত্র ডিজিটাল স্কিল শিখে ঘরে বসে একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারে? আমি যদি আপনাকে বলি, আপনি মনে মনে গেস করুন তো, একজন মানুষ ঘরে বসে ডিজিটাল স্কিল শিখে সে একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারে? আপনি হয়তো ভাববেন একদিনে সর্বোচ্চ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এমনকি সর্বোচ্চ হয়তো আপনি ভাববেন পঞ্চাশ হাজার। তবে না, আপনি যেটা ভাবছেন সেটা কিন্তু না, তার থেকেও একজন মানুষ অনেক বেশি ইনকাম করতে পারে সে যদি প্রপার ডিজিটাল স্কিল শেখে এবং সঠিক প্ল্যাটফর্মের সাথে কাজ করে, তাহলে কিন্তু ইনকাম পোটেনশিয়ালটা অনেক বেশি হবে। আমি যেটা আপনাদের আজকে দেখাতে চলেছি সেটা রিয়েল ইনকাম প্রুফ, কোনো গসিপ নয় এবং কোনো স্ক্রিনশট নয়। এটা আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে bizgurukul-এর বিষয়ে, এটা হচ্ছে সেই bizgurukul-এর যে নিজস্ব অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তারা এই আর্নিং আপডেটটা দিয়েছে যে একদিনে তাদের প্ল্যাটফর্ম থেকে একজন মানুষ সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পেরেছে সেটা তারা পোস্ট করেছে এবং দেখিয়েছে। আপনাদের সরাসরি আমি bizgurukul-এর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে ওপেন করব এবং সেখানে আপনাদের দেখাবো, তাহলেই আপনাদের সামনে বিষয়টা ক্লিয়ার হবে। আমরা চলে এসেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো উপরেই দেখতে পাচ্ছ বিজগুরুকুল আপডেটস বলে যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, এটাই হচ্ছে bizgurukul-এর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল। এখানে bizgurukul-এর সমস্ত রকমের আপডেট কিন্তু তারা এখানে দেয় এই টেলিগ্রাম চ্যানেলের থ্রু। ট্রেনিং রিলেটেড বলুন এবং কি কি তাদের টার্গেটস আছে, কি কি যে কোনো ধরনের আপডেট তারা কিন্তু প্রকাশ করে এখানে। বারোই জুন আজকের ডেট এবং দেখতেই পাচ্ছেন এখানে ninety five point four K subscriber আছে, ঠিক আছে। তো যে আপডেটটা নিয়ে মূল বিষয়বস্তু সেটাই আপনাদের দেখাই এবং সেটা কখন দিয়েছে একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছেন দুটো পঞ্চান্নয় তারা এটা পোস্ট করেছে এবং আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন চারটে দশ বাজে এবং এই ভিডিওটা আপনারা রাত নটায় দেখতে পাবেন। প্রথমে যার নাম আপনারা দেখতে পাচ্ছেন highest single day earner, huge congratulation Muniela Ili. On fourth June two thousand twenty five you become one of the highest single day earner in Bizgurukul. তাহলে বলছে কি, জুন মাসের চার তারিখে you become one of the highest single day earner in Bizgurukul. এই মেয়েটা bizgurukul-এর সব থেকে নাম্বার ওয়ান হাইয়েস্ট আর্নার হয়েছে। কত টাকা ইনকাম করেছে এখানে দেখতে পাচ্ছেন, অ্যামাউন্ট লেখা আছে কি তিন লাখ ষোলো হাজার পাঁচশো কুড়ি টাকা। আপনি ভাবতে পারছেন একজন মানুষ মাত্র ডিজিটাল স্কিল শিখে ঘরে বসে একদিনে ইনকাম করেছে তিন লাখ ষোলো হাজার পাঁচশো কুড়ি টাকা। তারপরে কি লিখছে, your hard work, belief and consistency made this moment possible. বলছে এটা কিভাবে সম্ভব হয়েছে? Your hard work, কঠোর পরিশ্রম, বিলিফ আত্মবিশ্বাস, অ্যান্ড কনসিস্টেন্সি মানে রেগুলার লেগে থাকা, মেড this moment possible, এটাকে সম্ভব করেছে, বাস্তব করেছে। And it's nothing short or extraordinary, ঠিক আছে। This is not just about number, এটা কোনো নাম্বার না, it's about the standard you have set, the what you have set for what possible. বলছে এটা কোনো নাম্বার না, তিন লাখ ষোলো হাজার পাঁচশো কোটি, এটা একটা স্ট্যান্ডার্ড সেট করে দিলেন, যেটা একটা যে একদিনে এত টাকা ইনকাম করা সম্ভব, আপনি একটা স্ট্যান্ডার্ড সেট করে দিলেন। কিপ লিডিং, কিপ রাইজিং, এই লেখাটা সবগুলোর ক্ষেত্রে কিন্তু সেম আছে। আর ব্যানারে যার যার আর্নিং চার তারিখের আমি দেখিয়ে দিচ্ছি। তার পরের জনের হাইয়েস্ট যে আর্নার আছে চার তারিখ ওয়েডনেসডে, এনার নাম হচ্ছে কি সতনাম সিং। ইনি কত টাকা আর্ন করেছেন? দু লাখ বাহাত্তর হাজার দুশো চল্লিশ টাকা। তারপরের জন কত টাকা আর্নিং করেছে? অঙ্কিতা বাসাক, এক লাখ পঁয়ষট্টি হাজার ছশো চল্লিশ টাকা। তারপরের জন এক লাখ উনচল্লিশ হাজার চারশো টাকা, হেমলতা জেবি। তারপরের জন কি কবিতা পারিক, কত টাকা ইনকাম করেছে একদিনে? এক লাখ আঠাশ হাজার সাতশো চল্লিশ টাকা। আচ্ছা, তারপরে কি নেত্রা এন, একদিনে কত ইনকাম করেছে? এক লাখ ছাব্বিশ হাজার দুশো আশি। মনিরা সাদাফ একদিনে এক লাখ তেইশ হাজার টাকা ইনকাম করেছে। চ্যানপ্রীত কর একদিন ইনকাম করেছে এক লাখ এগারো হাজার পাঁচশো কুড়ি টাকা। আকাশ ভাগেল একদিন ইনকাম করেছে এক লাখ তিন হাজার তিনশো কুড়ি টাকা। অ্যান্ড জয়শ্রী এস, উনি ইনকাম করেছেন একদিনে অষ্টআশি হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে কতটা পোটেনশিয়াল, যেখানে মানুষ তিন লাখ টাকা থেকে আর্নিং করেছে, একদিনে আড়াই লাখ টাকাও আর্নিং করেছে, একদিনে এক লাখ টাকা, একদিনে দেড় লাখ টাকা, এরকমভাবে অষ্টআশি হাজার টাকা পর্যন্ত আর্নিং একদিনে আছেন। এইসব মানুষ কিন্তু রাতারাতি বড়লোক হয়নি। এরা এক সময় ছিল আমার আপনার মতন সাধারণ, কেউ স্টুডেন্ট ছিল, কেউ হাউস ওয়াইফের সাথে প্রফেশনালের সাথে যুক্ত ছিল, বা কেউ কোনো জব বা আমার আপনার মতন কোনো কাজের সাথে যুক্ত ছিল। আজকে এরা নিয়মিত এই জিনিসটাকে শিখেছে এবং তারা ইমপ্লিমেন্ট করেছে, তার ফলে কিন্তু আজকে তারা হাজার হাজার টাকা ইনকাম করতে পারছে নিজের মোবাইলের থ্রু এবং ল্যাপটপ ব্যবহার করে। এই জায়গায় পৌঁছানোর জন্য দরকার কিন্তু মাত্র দুটো জিনিস। একটা হচ্ছে কি, সঠিক সময় আপনাকে দিতে হবে, আপনি পার্টিকুলার যে সময়টা দেবেন দু ঘন্টা তিন ঘন্টা এর পেছনে আপনাকে দিতে হবে, প্লাস সেই সময়টা আপনি কোথায় দেবেন, যদি সঠিক প্ল্যাটফর্মে সেই সময় দেন তবেই কিন্তু এই রেজাল্ট ক্রিয়েট হবে। bizgurukul হচ্ছে সেই সঠিক প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি digital marketing, social media hacks, content creation আরও অনেক কিছু শিখে নিজের ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। আপনি যদি সত্যি চান নিজের ইনকাম পোটেনশিয়াল বাড়াতে, তাহলে আজই ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমি আপনাকে গাইড করব এবং পুরো প্রসেসটা বুঝিয়ে দেবো একদম শুরু থেকে কিভাবে আপনি শুরু করবেন, আপনাকে জয়েন করতে গেলে বা শুরু করতে গেলে কি লাগবে সব কিছু আমি আপনাকে proper step by step guide করে বুঝিয়ে দেবো। যাদের নাম আপনি আজকে লিস্টে দেখলেন, কাল আপনি নিজেও সেই লিস্টে থাকতে পারেন। শুরুটা আজকেই হোক। ভিডিওটা শেয়ার করুন তাদের সাথে যারা সিরিয়াসলি এই সুযোগটাকে মিস করতে চায় না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানান ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।